আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কলুষিত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস কলুষিত হবে। যারা মহান মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, যারা সাম্য, মানবিক মর্যাদা, সুবিচারকে বিশ্বাস করে, তাদেরকে ভোট দিন। আরেকটি বিষয় বলতে চাই, অনেকে দেখছি চব্বিশের সাথে একাত্তরের তুলনা করছে। একাত্তর এদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাস, আর চব্বিশ হল স্বাধীনতা রক্ষার ইতিহাস। সুতরাং একাত্তরের সাথে চব্বিশকে কোনোভাবে তুলনা করবেন না। এই যে আমরা দেখেছি রিপোর্টার ইউনিটিতে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য একদল বুদ্ধিজীবী সেখানে সমবেত হয়েছিল। আমি সরকারকে বলবো, যেখানে আওয়ামী লীগের নাম নিয়ে আওয়ামী লীগের ফিরিয়ে আনার চক্রান্ত হিসেবে যারা যেখানে সমাবেশ করবে, সেই সমাবেশ, সেই আলোচনা প্রতিহত করা আপনাদের দায়িত্ব। কিন্তু সেখানে জনগণকে আপনারা মুখোমুখি ঠেলে দিচ্ছেন। জনগণকে বলবো, এখন সময় এসেছে দেশকে স্থিতিশীল করা। এখন আর এই মব ভায়োলেন্স আমাদের করা যাবে না। শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সহিত এই দেশকে আমাদেরকে এগিয়ে নিতে হবে। সেই প্রত্যাশায় সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এবং জিএম কাদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।